মামা কি বলবো দুঃখের কথা, মামারও একদিনও ইলিশ কিনতে পারিনি মামা। ইলিশ আমি শুধু মাইকে বেড়াচ্ছি।
তুই ধর মত কত, এই পাঁচ তারিখের পর থেকে তুই কয়দিন ইলিশ খাইছিস? নাই করছে নাকি বসো তুই?
মামা বাসায় থেকে আসছি,
ওরে বাসা যাচ্ছিস তো ঘাস কাট।
ঘাস কাটতে না, অফিসে যাব।
ওরে অফিস কে মামু? আসতে আসতে গন্ধ বাড়াচ্ছে, আসতে গন্ধ লাগছে,
কি হয়েছে আপনার? আবার কি হয়েছে? কিসের গন্ধ?
ইলিশ ইলিশ গন্ধ বাড়াচ্ছে তো তোর গায়ে। মুখ মুখ ধুইস নি নাকি তুই?
আরে বাবা রে, হ্যাঁ?
হ্যাঁ,
ইলিশের গন্ধ তো পাবেনি। ইলিশের ইলিশের চচ্চড়ি, ইলিশের ভর্তা, ইলিশের হালুয়া, ইলিশের পুলুয়া খাচ্ছি ওই আগস্ট ওই আগস্টের পাঁচ তারিখ থেকে।
কবে তেন খাচ্ছিস?
এত যে খাওয়া খাচ্ছি মামা, মানুষের কাছে যাওয়া আমার মুশকিল হয়। গায়ে থেকে একটু নিজের ইলিশ ইলিশ গন্ধ বাড়াচ্ছে। আর গন্ধ বাড়ানোর কারণ হচ্ছে আমি যে বাংলাদেশি, আমি যে বাংলাদেশি, যদি আমার গায়ে যদি ইলিশের গন্ধ না থাকে তাহলে আমি কিসের বাংলাদেশি?
হুম, তা তো তাই।
কিসের বাংলাদেশি আমি?
এত ইলিশ খাচ্ছিস,
আমার ডানে ইলিশ, বামে ইলিশ, পুকুরে খাল বিল, খালি শুধু ইলিশ আর ইলিশ, ইলিশ আর ইলিশ, এত ইলিশ।
এত ইলিশ,
এই যে বস্তা নিয়ে আসবো,
হম, সর্বনাশ করেছে, এত ইলিশ।
এত ইলিশ।
তুই এই যে ইলিশের গল্প দিচ্ছিস, তোরে মামা ইলিশ শীতিনে ইলিশ পৈতিনে ইলিশ, খালি ইলিশ আর ইলিশ। তুই ধর মত কত, এই পাঁচ তারিখের পর থেকে তুই কয়দিন ইলিশ খাইছিস?
মামা কি বলবো দুঃখের কথা, মামারও একদিনও ইলিশ কিনতে পারিনি মামা। ইলিশ আমি শুধু মাইকে বেড়াচ্ছি।
ও এর লাই গায়ে গন্ধ বাড়াচ্ছে। হুম, তুই ইলিশ মাখিস কে তুই?
ইলিশ বাগিচে আমি বাংলাদেশি তো মামা।
বাংলাদেশিতে তুই মানুষের কাছে, বিদেশি রাষ্ট্রের কাছে দেখাবো যে আমরা ইলিশ খাই, মাইকি গন্ধ।
আমি ওই গন্ধ ছড়াচ্ছি।